আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ও গৃহিণী মা বোনদের শিক্ষার জন্য মহিলা মাদ্রাসা আমাদের পরীক্ষার প্রস্তুতির ক্লাস নম্বর আজকে দশ চলতেছে। দর্শক, সময় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট আমরা এই ক্লাসটি শুরু করে থাকি। আপনার ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন। আমল টিভি লিখে সার্চ দিলে এমন একটি লোগো আসবে ইউটিউবে। লোগোর উপরে ক্লিক করলে লাইভ প্লেলিস্ট ভিডিও অপশন পাবেন, সেখান থেকে আপনি আমাদের পেছনের ক্লাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই লোগোর উপরে ক্লিক করার পরে সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ইনশাআল্লাহ নিয়মিত আপনার কাছে আমাদের এই এই ক্লাসের মেসেজগুলো চলে যাবে। দর্শক, আজকে আমরা পড়ব আমলবিহীন উপদেশকারী শাস্তি। ছয়শত সাত নম্বর পৃষ্ঠা বের করুন। ছয়শত সাত নম্বর পৃষ্ঠা সবাই বের করুন। এই যে ছয়শত সাত, আমলবিহীন উপদেশ যে দিবে, নিজের আমল নাই কিন্তু আরেকজনকে উপদেশ দিবে, এটার খারাপই কি বা এটার পরিণাম কি, এই বিষয়ে সবাই বের করুন। ছয়শত সাত নম্বর পৃষ্ঠা, আমলবিহীন উপদেশকারীর শাস্তি সংক্রান্ত এই হাদিস আমরা পড়ব। তার আগে তাওয়াউজ পাঠ করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যে ক্লাসে নবী হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস জেনে শুনে আমাদের আমল করার একটি সুযোগ হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে আমার উপরে, ওই ব্যক্তির উপরে দশ বার রহমত নাজিল হয়, তার দশটা গুনাহ মাফ হয়, তার আমলনামায় দশটা নেকির ব্যবস্থা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সুতরাং সে দৃষ্টিকোণ থেকে আমরা এই হাদিসগুলো প্রতিদিন একটা নয়, প্রায় পাঁচ থেকে দশ, কখনো পনেরোটা হাদিসও পড়ে থাকি। প্রতিটা হাদিস আমাদের আমলে আসা এবং নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করা অনেক বড় সৌভাগ্যের বিষয়। দর্শক, এই জন্য আপনারা নিয়মিত ক্লাসগুলো করবেন। আন উসামা ইবনে যায়েদ মারফুআন ইউতার বিররাজুল ইয়াউমাল কিয়ামা ফায়ুলকা ফিন নার ফাতানদালিকু আফাতাবু আকতাবু বাতনিহি ফায়াদুরু বিহা কামা ইয়াদুরুল হিমার বিরুহা ফায়াজতামি ইলাইহি। যদিও এটির এই পি দেওয়া নাই, মানে আগে যে আমরা পড়ছি ওই পড়ায় এটার কি নাই আপনার পরীক্ষা আসার মতো, অথবা এটা অনেক গুরুত্বপূর্ণ আমি বলি নাই, কিন্তু হাদিসটা আমি মনে করছি পড়া দরকার। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে উপস্থিত করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে, তারপর সে ওইগুলিকে নিয়ে ঘুরবে, যেমন গাধা তার জাতাকল নিয়ে ঘুরে। তার নিকট জাহান্নামীর একত্র জিজ্ঞেস করবে, হে অমুক, তোমার এই অবস্থা কেন? তুমি কি ভালো কাজের কথা বলতে না, মন্দ কাজ থেকে বারণ করতে না? সে বলবে, হ্যাঁ, আমি ভালো কাজের কথা বলতাম কিন্তু তা করতাম না, মন্দ কাজ থেকে বারণ করতাম কিন্তু তা নিজে তাতে লিপ্ত হতাম। এই যে বিষয়টা এখানে বলা হয়েছে হাদিস শরীফে, যে জাতাকল, জাতাকল মানে ওই যে দেখবেন অনেকে গ্রামগঞ্জে সরিষা তেল ভাঙ্গে, এই গরুর অথবা গাদার পিঠে এই যা ইয়া লাগিয়ে দেয়, আপনার এটা কি বড় একটা লাঠি লাগিয়ে দেয়, এটা লাগিয়ে দিলে গাদাও ঘুরে লাঠিও ঘুরে, আর মাঝখানে মেশিন থাকে, ওইটার ভিতরে সরিষা দেয়, সরিষা ভাঙ্গে, এটাকে বলা হয় জাতাকল। এই জাতাকল যেভাবে নাকি নিয়ে ঘুরে, ঠিক ওইভাবেই এই পেটের নাড়ি ভুঁড়িও কী হবে, ঘুরতে থাকবে। তো মনে করেন এই হাদিসটা বলা হয়েছে আমাদের সমাজে এই অনেকেই আছে, যেমন সুদ ঘুষের বিরুদ্ধে অনেক কথা বলে কিন্তু নিজে সুদে ঘুষে লিপ্ত। হ্যাঁ, তারপরে মনে করেন সামাজিক কাজের ভিতরে অনেক নেতাখাতা ভালো ভালো কথা বলে কিন্তু নিজেই চাঁদাবাজি করে, আছে না? চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দেয় কিন্তু নিজেই চাঁদাবাজি করে। তো এটাই বলছে যে তুমি যে অন্যকে চাঁদাবাজ থেকে চাঁদাবাজি থেকে বিরত থাকতে বলছো, সমাজের মানুষদের অসহায়দের পাশে থাকার বলছো, হ্যাঁ, সেই পাশে থাকার কথা বলে নিজেই তুমি এই সমাজের অসহায় গরিবদের জিনিস মেরে দিতেছো। অনেক চেয়ারম্যান মেম্বার দেখছেন না তেল ধরা খাইছে, রিলিফের চাল, রিলিফের তেল এগুলা সরকার কর্তৃপক্ষ দেয় মেম্বার চেয়ারম্যানদেরকে, তারা যেন বাড়ি বাড়ি দেয়, তো তারা সেটা নিজেরাই মেরে দেয়। হ্যাঁ, তো মানুষদেরকে উপদেশ দেয় যে আমরা অসহায় গরিবদের পাশে আছি, আপনারা সবাই অসহায় গরিবদের পাশে থাকেন, আর নিজেই সেটা আমলে নেয় না, নিজেই আরও সেই জিনিসগুলো মেরে খেয়ে দেয়। তো এই কথাটা এখানে বোঝানো হয়েছে। বলছে কত পৃষ্ঠা?
পাঁচ ছয়শত আট নম্বর পৃষ্ঠা, এখন যে হাদিসটা পড়াচ্ছি ছয়শত আট নম্বর পৃষ্ঠা, সবাই খুলুন ছয়শত আট। সাতের ভিতরে হচ্ছে আরবি হাদিস আর আটের আট পৃষ্ঠা হলো বাংলা হাদিস। বুঝাইতে পারলাম? আচ্ছা, তো এই হাদিসটা হলো। তারপর দেখি আমরা কোন কোন পড়াগুলো দেখে দেখে পড়েছিলাম, পড়ে গেছি সবগুলাই, বাকি যেগুলো ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি মানে দাগ দিয়ে রাখছিলাম, কিন্তু একটা হাদিসও প্রথমবার আমরা পড়াই কি দিনে বাদ দেই নাই। ইন্না শাইতানা ইয়াজরি মিন ইবনি আদম মাবলাগাদ দামি ওয়া ইন্নী খশিতু আইয়াকযিফা ফি কুলুবিকুমা, শয়তান মানুষের শিরা উপশিরা দিয়ে চলাচল করতে পারে, আমার আশঙ্কা হলো সে তোমাদের মনে কোনো সন্দেহ ঢেলে দিবে। মানে নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শয়তান উপশিরা শিরা উপশিরা আমরা বলি না, শয়তান তোমার রগে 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 রগে। এখন যেটা বলছি এটা হলো ছয়শত বারো নম্বর পৃষ্ঠা, ছয়শত বারো এখন যেটা পড়ছি। তো শয়তান মানুষের শিরা উপশিরা, শিরা উপশিরা বুঝেন মানে রক্ত উপরে দিয়া এবং ভিতরে দিয়া, শিরার উপরে শিরার ভিতরে। শিরা কি? শিরা হলে যে আমরা বলি শরীরের শিরা বন্ধ হয়ে গেছে মানে রগ, হ্যাঁ শিরা। এই যে এই মানুষ মৃত্যুবরণ করলে এই জায়গায় চাপ দিয়ে দেখা হয়, এই যে এই জায়গায় হাতের এই জায়গায় আমি আপনাদেরকে দেখাই। যদি কখনো কোনো কেউ অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হলে তখন আপনারা এই জায়গায় চাপ দিবেন, এই যে হাতের মনে করেন এই দিকে একটা রগ আছে, এই যে এইদিকে একটা রগ আছে, শক্ত একটা রগ আছে, হ্যাঁ এই শক্ত রগটার এই পাশে দেখবেন একটা নরম রগ আছে, এই এটা দিয়ে যদি রক্ত চলাচল বন্ধ হয়, মানে এটা একটু চাপ দিয়ে ধরলে দেখবেন টিক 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 করে নড়ে, টিক টিক এরকম করে দেখবেন, এইদিকে জোরে চাপ দিয়ে ধরে রেখেন, এই এই দেখুন হাতে লাগে। যদি দেখেন যে এটা টিক টিক করে না তাহলে বুঝবেন ওনার দম শেষ, ডাক্তারের কাছে নেওয়া লাগে না, মানে এটা করলেই হয়। মানে কোনো মানুষ ঘুরন দিয়ে পড়লে, স্ট্রোক করলে আমরা তো ডাক্তারের কাছে নেই, ডাক্তারের কাছে নিয়ে টাকা খরচ করে লাভ কি? মনে করেন প্রথমও দেখবেন মানে সে তার অবস্থাটা কোন পর্যায়ে, এটা এটা ধরেই বুঝবেন। হ্যাঁ এই যে তো ডাক্তারের কাছে নিলেই তো বলে না এই লোকটা নাই মারা গেছে, কিভাবে বলে? বলে ওই যে এখানে হাত দিয়া, তারা কোনো অন্য মেশিন দিয়ে চেক করেন, এদিকে হাত দিলেই বোঝা যায় যে লোকটা আছে না নাই, বুঝতে পারলেন? তো এই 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 শিরা, এই শিরা উপশিরায় শয়তান ঢুকতে পারে, প্রবেশ করতে পারে, বুঝতে পারলেন? ঢুকে পরে প্রবঞ্চনা দেয়। তো এই কথাটাই বলছে যে ইন্ন শয়তান ইয়া জিরি, সে জারি হতে থাকে, সে ঢুকে মিন ইবনে আদম, হ্যাঁ ইবনে আদমের শিরা উপশিরা মাবলাগ দাম, দাম মানে রক্ত। অইনি খসিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার ভয় লাগে যাই এক জিফাফি কুলুবিকুমা, তোমাদের মনের মধ্যে সন্দেহ ঢেলে দিব। তখন সন্দেহ ঢুকলে মানুষের কত কিছু মনে আসে, কে এত কিছু সৃষ্টি করলো, আল্লাহ তাআলা কীভাবে এত কিছু পারলো সৃষ্টি করতে, আল্লাহকে সৃষ্টি করলো কে, নাউজুবিল্লাহ, এই ধরনের অনেক কথা চলে আসে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার সন্দেহ লাগে যে তোমাদের ভিতরে জানি সন্দেহ ঢুকায় দেয় কিনা, এইরকম।
আচ্ছা, এটা হলো একটা ছোটোখাটো হাদিস। তারপরে আসেন এই দি ইলমে দিন দ্বারা যারা প্রচার করবে, দায়ী, দায়ী আল্লাহ, আপনারা সবাই তো দায়ী হতে চান, নিজে শুধু আমল করলে হবে না, আমল প্রচার করতে হবে, মানুষদেরকে তালিমের মাধ্যমে দাওয়াত দিতে হবে। আমি আপনাদেরকে বহুত আগেই বলছি, এরকম একটি বই আমরা আপনারা সংগ্রহ করবেন, সপ্তাহ শুক্রবার তালিম করবেন অথবা সোমবার সবাইকে নিয়ে, প্রতিবেশী সবাইকে নিয়ে। বিশাল বড় অ্যারেঞ্জমেন্ট না, হ্যাঁ, দুই চার গ্রামের মানুষ নিয়ে বা আরেক বাড়িতে যাইয়া হামগাম করে এই তালিম করার কোনো প্রয়োজন নেই। নিজের বাসা বাড়িতেই নিজের ছেলে মেয়ে আছে আর প্রতিবেশীরা আছে, আপনার এই যে বাড়ির মধ্যে দুই চার পাঁচটা ঘর আপনার আশেপাশে আছে, এরকম, বুঝতে পারলেন? অনেক বড় না, অনেক বড় হলে তো এটা ফেতনা হয়ে যাবে। তো এরকম করে সবাইকে নিয়ে দুই চারটা হাদিস আলোচনা করবেন, যাতে একটা রুমের ভিতরে দশ পনেরো জন মানুষ হয়, আর আপনি নিজেই যাতে মাইক ছাড়া শুধু মুখে একটু বুঝাইতে পারেন, সবাইকে বুঝাইবেন, সবাইকে আমলের কথা বলবেন, তাদের ভিতরে আল্লাহর ভয় আসবে, তাদের ভিতরে অনেক চিন্তা আসবে। এটাকে বলা হয়, এ ব্যক্তিকে বলা হয় দায়ী, যে ব্যক্তি আল্লাহ পাকের এই কাজগুলো করে। এই দায়ীকে লোভ পরিত্যাগ করতে হবে। দিনে দায়ী মুআল্লিগের একটি বিশেষ বুনিয়াদি গুণ হলো বেনিয়াজি, পরমুখাপেক্ষীহীনতা। এটা পরীক্ষা আসতে পারে, এটা আমি আপনাদেরকে পার্সোনালি এই ইয়ে করে দিলাম, এই মানে এটা পি দিয়ে দিলাম, কারণ এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে একজন ব্যক্তি যদি দায়ী হয় তার কি কি গুণ থাকা প্রয়োজন। হ্যাঁ, দায়ী, দিনের দায়ী মোবাল্লিগের একটা বিশেষ বুনিয়াদ মানে গুণ হলো কি, যে ব্যক্তি মোবাল্লিগ হবে, মানুষের কাছে বাণী পৌঁছাবে, তার একটা হলো বেনিয়াজি এবং পরমিক পর মুখাপেক্ষীহীনতা, মানে সে মুখাপেক্ষী হবে না কারো প্রতি, সে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলবে, মানুষের দ্বারস্থ হবে না। এছাড়া তাবলীগের মাহাত্ম্য মর্যাদা প্রতিষ্ঠিত হয় না। লোভী স্বার্থন্বেষী মানুষ এই মানুষের কাছে দিন প্রচারে বলিষ্ঠ কর্মী হতে পারে না, আর না সে কখনো নির্ভীকতার সঙ্গে তাবলীগ করতে পারে, মানে সে কিছু করতে পারে না। লোভ লালসা থেকে আল্লাহর ভয়ের পরিবর্তে মাখলুকের ভয় সৃষ্টি হয়, মাখলুককে ভয় পায়। অনেক ইমাম সাহেব মুয়াজ্জিন সত্য কথা বলে না, মাখলুকের ভয় পায়, মানুষের ভয় পায়। অনেক মসজিদে উপযুক্ত মেয়ে পড়ে, পনেরো ষোলো বছর বয়স, এই মেয়েকে দেখলে তো এভাবেই গুনাহ অটোমেটিক হইতে থাকবে। তো এরকমভাবে অনেক মসজিদে মসজিদে এরকম মেয়েদেরকে পড়ায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে হুজুরা প্রতিবাদ করে না, চাকরি চলে যাবে বিদায়। তো অনেকে আবার প্রতিবাদ করে। আমি যখন ছিলাম মসজিদে বড় বড় মেয়ে আসতো, প্রতিবাদ করছি না, এদের দরকার নাই, এদের পড়া যা হয়েছে হয়ে গেছে, বাস তারপর আর আসে নাই বড় বড় মেয়েরা। এই যে আজকাল মসজিদে বড় বড় মেয়েরা যায়, পরে মাঝে মধ্যে দুই একটা দুর্ঘটনাও হয়, কোথায় কোথায় খারাপ কিছু শোনা যায়। যাই হোক, তো এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক।
তো এইগুলো বলে না, সত্য কথা বলে না। তারপর আপনার বেনামাজির ঘরে খাওয়া ঠিক না, ইমাম সাহেব মুয়াজ্জিনরা বলে, বলে না। সুদ গুড় গোশ করে খা ঘরে খাওয়া ঠিক না, বলে, বলে না। যদি বলতো চাকরিকে ভয় না পাইয়া আল্লাহকে ভয় পাইয়ে, মাখলুকের ভয় পায়, যদি আল্লাহর ভয় করে সব ইমাম সাহেবই বলতো, সবাই সোজা হয়ে যেত। এখন এক ইমাম সাহেব বললে তারে বিদায় করে দেয়, আর এক মুনাফেক ধরে আনে। এটা ইমাম সাহেব না, এটা নামে মুনাফেক, বুঝছেন? তারে ধরে আনে, কারণ সে তো কমিটিরে ফাও দিয়ে দিব, সে তো কমিটিরে তেল মাখবো, যার কারণে মানুষ তাকে চাকরিতে রাখবো। আর যদি মনে করেন যে হুজুর এই সত্য কথা কয়, তিতা কথা কয়, সঠিক কথা কয়, সমাজের খারাপ নিয়ে আলোচনা করে, তারপরে সভাপতি সেক্রেটারি সুদ ঘুষ খায়, সুদ ঘুষ নিয়ে আলোচনা করে, দুই চার এক সপ্তাহ পরে হুজুর আমগো ফান্ড শেষ হয়ে গেছে, টাকা শেষ হয়ে গেছে, আপনি অন্যদিকে সয় সম্মানের দিকে দেখেন, আপনার পিছনে শত্রু লেগে গেছে, আপনি অন্যদিকে দেখেন, আসলে শত্রুও লাগেনি, কিছুই লাগেনি। তো হুজুর আর কি করবো, দেখতে বললে তার এক বিদায় দিয়ে দিলে থাকা যায়, চলে যায়। পরে এমন একটা লোক ধরে আনে যে তার শর্ত দিয়া লয় যে হুজুর এই আলোচনা করতে হবে, এভাবে থাকতে হইব, পারবেন? কি করব? সে তো মাখলুকের ভয় পায়, সে আল্লাহর উপর তাওয়াক্কুল করে না যে আমার রিজিকের মালিক আল্লাহ, আমি মসজিদে থাকবো, আপনাদের কাছে গোলাম হয়ে থাকতে পারবো না, আমি আল্লাহর গোলাম। এইরকম কথা যদি বলতো তাহলে ইনশাআল্লাহ এই আমাদের দায়ী আল্লাহর কাজটা কি হইতো, সম্পূর্ণ হতো। এইটাই বলছে যে মানুষের কাছে ছোট হওয়া যাবে না, মানুষের কাছে এই হাত পাতা যাবে না, আল্লাহর উপরে ভরসা করতে হবে। ওমা আস আলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন। আমি তোমাদের কাছে এর কোনো বিনিময় কামনা করি না, আমার বিনিময় তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আমি আমার নিজেরটা আপনাদেরকে প্রায় বলি না, আমি যে মসজিদে ছিলাম এতটুকু বলতে চাই, আমার মসজিদে আমি স্পষ্ট ঘোষণা দিয়েছিলাম যে কখনো আমি আপনাদেরকে মানে অসম্মান করব না। আপনারা আমার কাছে কেউ মুসল্লি, কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, সবার সম্মান আমি যথাযথভাবে দিব। বাকি আপনারা তার মানে এটা ভাবিয়েন না যে একজন ইমাম সাহেবকে আপনারা যা বলবেন সে তাই শুনবে। আমি ইমাম, আমার কথা আপনাদের শুনতে হবে, আবার আপনাদের যেই জায়গায় যেই কথা রক্ষা করা দরকার এটা আমি করব। আর আমি কোরআন হাদিসের দৃষ্টিতে কথা বলবো, এতে আপনাদের ভালো লাগলে লাগবে, না লাগলে নাই। আমাকে সে এসে পরামর্শ দিতে পারবেন না যে সুদ ঘুষ নিয়ে আলোচনা করতে পারবেন, এটা নিয়ে করতে পারবেন, ওইটা নিয়ে করতে পারবেন না। আমি সমাজে যেগুলো বেশি সমস্যা ছিল ওইগুলোই আলোচনা তুলে ধরেছি। লজ্জায় মাথা নিচের দিকে দিয়েছিল, হ্যাঁ, বা দুই চারজন আমার বিরোধিতা করছে, করলেও সবার সাথে পারে নাই। তা আমি ভয় পাই নাই। আমি বলছি আমার চাকরি যদি চলে যায়, আপনাদের এখানে চাকরি চলে গেলে অনেক বড় আমার চাকরি রেডি হয়ে আছে, আমার যত চাকরি যাবে আরও তত বড় আল্লাহ র্যাঙ্ক করে দেবেন। ঠিক তেমনই হয়েছে আমার ক্ষেত্রে, যে দুই চারটা চাকরি যাই করছি ফারেক হওয়ার পরে এই মাদ্রাসা আসার আগে এভাবেই করছি, ছোট হইনি নত হইনি, আলহামদুলিল্লাহ। এটা কেন বললাম, এটা আছে, অনেক হুজুর আছে প্রতিবাদ করে, আর অনেক আছে করে না, মিল দিয়া চলে, মিল্লা মিল্লা চলে, মিল দিয়া থাকে। মিল দিলাম আর আমি দিন ধ্বংস করে দিলাম। মিল দিলাম কেন? দুই চারটা ডাল ভাত আমি যাতে খাই তাদের, এবং তারা যেন বেতন দেয়, আমার চাকরির জন্য রাখে। অথচ তাওয়াক্কুল আলাল্লাহ, তাওয়াক্কুল হবে আল্লাহর উপরে, আল্লাহ আমাকে খাওয়াবে, আল্লাহ আমাকে রিজিকের ফয়সালা করবে। ইমামতি করা কি ফরজ? ইমামতি বাদ দে, চাকরি থাকলে থাকবে, না থাকলে না, বিদেশ চলে যাবো, কাজ করে খাবো, মাঠে ঘাটে কাজ করবো। রিক্সাওয়ালা রিক্সার টাকা হালাল ইমামের টাকার চেয়ে, কারণ সে তো মানুষের সাথে কি করছে, মাথা নইয়া আল্লাহর উপরে ভরসা না করে মানুষের ভরসা করে করছে। বুঝাইতে পারলাম? তো এগুলো হাদিস কোরআনের আলোকে আমি কথাগুলো উদাহরণ দিচ্ছি, রেফারেন্স দিচ্ছি, যাতে আপনারা বুঝেন, এটাকে আবার অন্যদিকে মনে করবেন না। অতএব দাওয়াত, তাবলিগ, ওয়াজ, নসিহত বিপরীতে পার্থিব কোনো বিনিময় গ্রহণ না করাই নবীগণের সুন্নাত। আল্লাহ পাক কবুল করুক। এক নজরে দায়ী মোবালিগের বিশেষ কিছু গুণ সেটা এক নজরে এখানে আছে। হ্যাঁ, এই যে একসাথে সবর, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য নিয়ে চলতে হবে। একজন একটা কিছু বললেই হুটহাট করে, হ্যাঁ, ওই যে দেখবেন আপনাদেরকে আমি অনেক সময় বলছি না যে মানুষকে নামাজের কথা বলিয়েন, কোরআনের কথা বলিয়েন, তারপরে আমাদের এখানে সদস্যর কথা বলিয়েন। তো দেখবেন বলতে গেলে কি বলে জানবেন, যদি সদস্য টাকা দিতে বলেন, নিজে কিন্তু অন্য জায়গায় টাকা দেয় না, বলবে কি জানেন, আমার মসজিদ আছে, আমার মাদ্রাসা আছে, আমার প্রতিবেশী আছে, আমার অমুক আত্মীয় অসুস্থ, অমুক আত্মীয় অসহায়, আমার চতুর্দিকে দিতে হয়, আমি অনেক সমস্যায় আছি। হ্যাঁ, তো কারোটা সত্য, কিন্তু কেউ কেউ বানায় বলে, মানে আপনার কাছ থেকে বাঁচার জন্য। হ্যাঁ, তো মনে করেন এই ক্ষেত্রে আপনার ধৈর্য ধরতে হবে, তাকে আপনি নৈরাশ হয়ে গেলে হবে না, তাকে সুন্দর করে বুঝিয়ে নিতে হবে। এরপর আপনি বলেন যে আপনি পর্দা করেন, হিজাব করে চলেন, বলবেন হ কি পর্দাওলি হয়ে গেছে, কি হিজাব পরা এ শুরু করছে, নিজে কত ভালো, ইদানিং এসে পর্দা শুরু করছে, দেখুন তো কয়দিন থাকে। এই ক্রিটিসাইজ করে, ছোট করে কথা বলে। নামাজের কথা বলবেন, আপনারা দেখবেন মানে ক্রিটিসাইজ করবো, ছোট করে কথা বলবো, কথা বুঝতে পারছেন? এই হলো বিষয় আর কি। তো এই ওই ক্ষেত্রে আপনার ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। এখন আপনি যদি সেখানে নৈরাশ হয়ে যান, তোর মানুষের দাওয়াত দিলে মানুষ আমার আরও খারাপ মনে করে, আমার এটা সেটাকে ছোট করে। আমরা তো এরকম কত কথা শুনছি, শুনেই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কত কথা শুনছেন, দিন প্রচার করতে গিয়ে মাইর খেয়েছেন, থাপ্পড় খেয়েছেন, তারপরে পাথরের আঘাত খেয়েছেন, তারপরে কত জায়গা কত বিপদের সম্মুখীন হয়েছেন। আর আপনাকে আমাকে একটু কথা না হয় বলে, বলুক, সে আজকে বলবে কালকে বলবে, একটা সময় সে বুঝবে। তো এক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। শুধু ধৈর্য ধারণ নয়, ক্ষমতাও করতে হবে, ক্ষমাও করতে হবে। মানুষ যদি কেউ আপনাকে এতে আঘাত দেয়, তাকে ক্ষমা করে দিবেন। ভালো ব্যবহার দ্বারা মন্দকে জয় করতে হবে। হ্যাঁ, একজনকে যদি ভালো ব্যবহার করেন, সে আপনাকে খারাপ কথা বলছে অনেকগুলো, এরপর যদি আপনি সহ্য করে থাকেন, তাহলে সে মনে করবে আরে এই লোকটা কত ভালো, এতগুলো কথা বললাম, তারপর সে মানে আমাদের প্রতি খুব আন্তরিক, তাহলে বোঝা গেল লোকটা অনেক ভালো। হ্যাঁ, ভালো ব্যবহার দ্বারা মন্দকে জয় করতে হবে। এটার একটা উদাহরণ দিই। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ে করলেন, এই মসজিদে নববীতে বসে রইলেন, এক বেদিন এসে প্রস্রাব করে দিল দাঁড়ায় দাঁড়ায়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুব কঠিন একটা মানুষ, ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবী। তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে যে আমাদের মসজিদে এসে পেশাব করলো, তার কলাটা ফালাই দিই, মানে তার মাথাটা ফালাই দিই একটা কোপ দিয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে প্রায় সময় এই তরবারি থাকতো, মানে এরকম ছুরি থাকতো, বড় ছুরি থাকতো, ওই এগুলা তিনি ব্যবহার করতেন। তো বলছে যে আমি তার কলাটা ফালাই দিই, সে কেন আমাদের এখানে পেশাব করলো? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য, সবর করো, সবর করো। পরে ওই ব্যক্তি পেশাব শেষ হইল, সে মানে মুসলিম না। পেশাব শেষ হওয়ার পরে নবীজি ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, এই শোনো বেদুইন, এটা তো আমাদের ইবাদতখানা, আমরা এখানে আল্লাহকে রাখি, আমরা এখানে ভালো কাজ করি। হ্যাঁ, তোমাদের গির্জায় যদি তোমাদের গির্জায় যদি কেউ পেশাব করে তোমার কাছে কেমন লাগবে? কষ্ট লাগবে, ঠিক না? কয় হ্যাঁ। তো আমাদের এটা ইবাদতখানা, যদি তুমি আমাদের এখানে পেশাব করো আমাদের এটা গায়ে লাগে বা আমাদের খারাপ লাগে, সুতরাং সামনে থেকে তুমি আর এরকমটা করিও না। তো ইহুদি বের হয়ে চলে গেলেন। বের হয়ে ভাবতে লাগলেন যে আমাদের ধর্মে যদি হইতো আর কেউ যদি পেশাব করতো তাহলে তো মায়ের কারে কয়, আর এমন একটা ধর্ম তাদের, যে ধর্মে আমি পেশাব করার পরেও, মসজিদে পেশাব করার পরেও সে আমাকে কত সুন্দর করে বুঝাইলো, তাহলে তার ধর্মটা কত না জানি সুন্দর। সঙ্গে সঙ্গে ওই বেদুইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আয়েশা বলবে বললেন যে হুজুর আপনার ধর্মটা অনেক সুন্দর, আপনি আমাকে পড়াইয়া দেন কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে তিনি মুসলমান হয়ে গেলেন একটু ব্যবহারের কারণে। আর আমরা হইলে বলতাম কি, এই এরকমটা কেন করলো, এই সেই, তারপরে আরো কত কিছু বইলা তাকে একবারে হ্যাস্ত নস্ত করে ফেলতাম। বিষয়টা এরকম না, একজন ব্যক্তি বেদ্দিন থেকে দিনে আসা আনার জন্য অনেক কৌশল অবলম্বন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শ্রোতাদের প্রতি কল্যাণকামিতার মনোভাব কী হবে রাখতে হবে, নম্রতা অবলম্বন করতে হবে, কঠোরতা পরিহার করতে হবে, নিজের অবস্থানকে পরিষ্কার রাখতে হবে, লোভ পরিত্যাগ করতে হবে, লোভ লালসা, হ্যাঁ এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আল্লাহ তাআলা আমাদের সব কিছু সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আগামীকাল থেকে ইনশাআল্লাহ আপনারা পরীক্ষার সাজেশন পাবেন, মানে প্রশ্ন আকারে, এই প্রশ্ন থেকে পরীক্ষা হবে ইনশাআল্লাহ। এই যে এখানে সমাপ্ত, মানে আমাদের বইটা সমাপ্ত হয়ে গেছে। আরও অনেকগুলো বই পড়াইছিলাম না, ওইগুলো থেকে পরীক্ষা হবে, ওইগুলো আমি আপনাদেরকে হালকা দেখাই দেবো, টাচ দিয়ে দেবো। আর কোরআন শিক্ষার পরীক্ষা অনেকে দেন নাই, অসুস্থ যারা, হ্যাঁ অসুস্থ যারা তারা আজকে দিবেন, বা অসুস্থ ছাড়াও যদি কেউ না দিয়ে থাকেন মনের বলে, তাহলে আপনারা ইয়ে করবেন, বলবেন আমাকে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমরা সবাই একটু দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, দয়া করে আপনি আমাদের সবার জীবন ও যৌবনের গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ, পবিত্র সকালবেলা যে সকল আমলগুলো করলাম, আল্লাহ আমলের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দেন আল্লাহ, লক্ষ কোটি গুণ বাড়াইয়া দেন আল্লাহ, গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, আমাদের জান মাল বরকত দান করেন, এলেম আমলে আদব ইখলাস রিজিকের মধ্যে বরকত দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।